আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী এক দশমিক পাঁচের এক, দুই এবং তিন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে চার এবং পাঁচ অর্থাৎ গসাগু নির্ণয় এবং লসাগু নির্ণয় এই দুইটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো আমরা অঙ্কগুলো সলভ করি। প্রথমত তোমাদের আমি বেসিকটা বুঝাই দিই। তোমাদের আমি সমস্ত ভাঙা শিখাইছি। তো সমস্ত কিভাবে ভাঙে, নিচেরটার সাথে গুণ হয়, উপরেরটার সাথে যোগ হয়, ঠিক আছে? আর নিচে যা থাকে তাই হয়। যদি আমরা এটা সমস্ত ভাঙাই কি হইব, নিচে এখানে দুই আছে, দুইয়ের দুই থাকবো, আর এই দুই এই দুইয়ের সাথে গুণ হলে দুই দুগুণে চার, চারের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হইব পাঁচ, এটা পাঁচ বাই দুই হইব। আর ওইটা কি হইব, নিচে তিন, আগে আমরা তিন লিখে নিলাম, তারপর দেখো তিন তিরিকা নয়, আর এক যোগ করলে কত হইব দশ। তো এখানে প্রথমত আমাদের সমস্ত ভাঙাই না। আর লসাগু আর গসাগু নির্ণয় তো তোমরা বুঝো যে কিভাবে লসাগু নির্ণয় করতে হয়, কিভাবে গসাগু নির্ণয় করতে হয়। এখন আমরা ভগ্নাংশের লসাগু কিভাবে নির্ণয় করব। তো সবার প্রথম আমরা জানি কি, নিচেরটাকে বলে কি হর, আর উপরেরটাকে কি বলে লব। আমরা লব আর লবের লসাগু নির্ণয় করবো, আর হর আর হরে কি করবো গসাগু নির্ণয় করবো, ঠিক আছে? আরেকবার বলি আমি রিপিট, আমরা হরগুলার গসাগু আলাদা করে নির্ণয় করবো আর লবগুলার গসাগু আবার কি করবো আলাদা করে নির্ণয় করবো। তো এইভাবে আমরা ভগ্নাংশের গসাগু করবো। আর লসাগু সেম, সর্বপ্রথম সমস্ত ভাঙাবো, তারপর হরগুলার লসাগু আলাদা করে নির্ণয় করবো আর লবগুলার গসাগু আলাদা করে নির্ণয় করবো। আমরা এখন অঙ্কগুলো করলে তোমরা বাকিটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আচ্ছা, সর্বপ্রথম আসো, এই দেখো আমাদের যে গসাগু নির্ণয়, সর্বপ্রথম আমরা ওই যে ভগ্নাংশ ভাঙালে দেখাইলাম এটা পাঁচ বাই দুই হইব, আর এটা কত দশ বাই তিন। এখানে কত, এখানে হর হচ্ছে দুই আর এখানে কত তিন। আমরা দুই আর তিনের গসাগু নির্ণয় করবো আর পাঁচ আর দশের গসাগু নির্ণয় করবো। তো এখন দেখো ভগ্নাংশের লবের গসাগু, ভগ্নাংশের হরের গসাগু। তো এবার দেখো পাঁচ ও দশের গসাগু কত পাঁচ, আর দুই ও তিনের লসাগু কত ছয়, ঠিক আছে? ভালো করে দেখো তোমরা, ভগ্নাংশের লবের কি নির্ণয় করতে হইব গসাগু, আর হরের কি নির্ণয় করতে হইব লসাগু, ঠিক আছে? এই কথাটা কি তোমাদের মনে থাকবো যে হরের হরের করতে হইব আমাদের লসাগু, লসাগু, আর আমাদের লবের করা লাগবো গসাগু, ঠিক আছে? গসাগু। তো এখন তো আমাদের গসাগু কত হইব পাঁচ বাই ছয়, কারণ আমাদের গসাগু পাঁচ, লবের গসাগু পাঁচ আর হরের লসাগু কত ছয়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আসো খ নাম্বারটা। খ নাম্বারটা হচ্ছে আট কমা দুই সমস্ত পাঁচ ভাগের দুই, এটা হয়েছে পাঁচ দুগুণে দশ, আর দুই যোগ করলে কত হইব, এটা হইব বারো বাই পাঁচ হইব। আচ্ছা, তো এখানে আট বাই বারো, সবার প্রথম আট, আটেরটা তো যেভাবে আছে সেভাবেই রাখলাম। আর দেখো বারো বাই পাঁচ, এখানে কত আট বাই দশের আট বাই দশ। তো এখন আমরা জানি কি ভগ্নাংশের গসাগু সমান কি ভগ্নাংশের লবের গসাগু আর হরের কি লসাগু। তো এখানে আমরা লব হচ্ছে আট, বারো আর আট, এর গসাগু কত হচ্ছে চার। আর দেখো লব কত এক পাঁচ দশের লসাগু কত হচ্ছে দশ, তাহলে আমাদের আসবো কত চার বাই দশ। তো নির্ণয় গসাগু কত চার বাই দশ। তোমরা এ পর্যন্ত করলেও তোমাদের অঙ্কটা কি হবে, আর তোমরা চাইলে কাটাকাটি করতে পারো, যেমন দুই দুগুণে চার আর পাঁচ দুগুণে কত দশ, তাহলে তোমরা দুই বাই পাঁচও কি রাখতে পারো, অ্যান্সারটা রাখতে পারো। আচ্ছা, এখন গ নাম্বার, গ নাম্বার আছে নয় সমস্ত এক ভাগের তিন, পাঁচ সমস্ত দুই ভাগের পাঁচ আর পনেরো সমস্ত চার ভাগের তিন, ঠিক আছে। এখন আমরা ই করবো ভাঙাই। তো সবার প্রথমে নয় সমস্ত এক বাই তিনের যদি ভাঙাই তাহলে কত হয় তিন নং সাতাইশ আর এক যোগ করলে হয় আঠাইশ বাই তিন। তারপর দেখো পাঁচ সমস্ত পাঁচ বাই দুইয়ের ভাঙালে পাঁচ হাজার পঁচিশ আর দুই যোগ করলে কত হয় সাতাইশ বাই পাঁচ, ঠিক আছে। তারপর দেখো পনেরো সমস্ত চার ভাগের তিন, চার পনেরো ষাট আর তিন যোগ করলে হয় তেষট্টি বাই চার। এখন আমরা জানি কি ভগ্নাংশের গসাগু সমান কি ভগ্নাংশের লবের গসাগু ডিভাইডেড বাই ভগ্নাংশগুলোর হরের লসাগু। তো এখন লব হচ্ছে আঠাইশ সাতাইশ আর তেষট্টি, এর গসাগু এক, কারণ এখানে কি কোনো গসাগু যায় না। আর দেখো আর লসাগু কি তিন চার তিন পাঁচ চারের লসাগু কত ষাট। তো এখন গসাগু সমান কি হইব এক বাই ষাট, ঠিক আছে। এটি হচ্ছে কি অ্যান্সার। এতক্ষণ আমরা গসাগুলো নির্ণয় করলাম, এখন আমরা লসাগু নির্ণয় করব। তো দেখো লসাগু হচ্ছে পাঁচ সমস্ত চার ভাগের এক আর এক সমস্ত আট ভাগের দুই। তো সর্বপ্রথম এটাকে আমরা সমস্ত ভাঙাই নেব একুশ বাই চার আর এক সমস্ত আট বাই দুইয়ের আট এক আট আট আর দুই যোগ করলে কত হয় দশ। তো এখানে নয় দিছে কেন আমি জানি না, এখানে ভুল করছে হয়তো, আমি দেখে লই। দাঁড়াও তোমাদের আমি অঙ্কটা দেখে নেই। পাঁচের লসাগু নির্ণয় করো কত কত আছে, আট সমস্ত উপরে এক হইব দেখছো, তো এখানে ভুল লেখা আছে, মানে যে এখানে দুইটা এটা এক হইব। আচ্ছা তাহলে দেখো আট এক আট আর এটা যদি এক আট আর একে যোগ করলে কত হইব নয়, এখানে আবার ঠিক লিখছে। তো এখন দেখো ভগ্নাংশগুলো লসাগু সমান কি হইব, তো আমরা যেমন গসাগুটা করছিলাম ওইটাতে লসাগুটাই গোলটা, যেমন এটা হবে কি লবের লসাগু আর হরের কি গসাগু, আর ওইটা কি ছিল লবের গসাগু ছিল আর হরের কি ছিল লসাগু ছিল, আর এটা উল্টা, এটা হচ্ছে লবের গসাগু আর হরের গসাগু, ঠিক আছে। তো এখন আমরা সেম ভাবে নির্ণয় করি। তো একুশ আর নয়ের লসাগু কত হইব তেষট্টি, আর আট ও চারের গসাগু হবে চার, তাহলে কত হইব তেষট্টি বাই চার, ঠিক আছে। তোমরা এইভাবে চাইলে অ্যান্সারটা রাখতে পারো। তো খ নাম্বারটা কি, এখানে তিন একলা, এখানে চব্বিশ বাই আটত্রিশ, এখানে কত পনেরো বাই চৌত্রিশ।
এখন তিন তো যা আছে তাই, তো চব্বিশ বাই আটত্রিশে কাটাকাটি করে লিখলে বারো বাই উনিশ লেখা যায়, আর পনেরো বাই চৌত্রিশে কাটাকাটি করে লেখা যায় না, তাই পনেরো বাই চৌত্রিশই। তো আমরা জানি কি দেখো ভগ্নাংশের লসাগু সমান কি হইব, ভগ্নাংশের লবের লসাগু আর ভগ্নাংশের হরের গসাগু। তো এখন লবের আমরা লসাগু নির্ণয় করি কত হইব ষাট, আর হরের যদি আমরা গসাগু নির্ণয় করি তাহলে কত হইব এক, তাহলে কত হইব ষাট বাই এক বা শুধু ষাট। তো গ নম্বরটা দেখো দুই সমস্ত দুই ভাগের পাঁচ আর সাত সমস্ত পাঁচ ভাগের এক আর দুই সমস্ত পঁচিশ ভাগের বাইশ। এখন আমরা যদি সমস্ত ভাঙাই তাহলে আমাদের একটা আসবো বারো বাই সাত, ছত্রিশ বাই পাঁচ, আর এখানে কত বাহাত্তর বাই পঁচিশ, ঠিক আছে। এখন আমরা জানি কি দেখো ভগ্নাংশের লবের লসাগু আর কি হরের গসাগু। তো লবের লসাগু তো বারো ছত্রিশ আর বাহাত্তর হচ্ছে লব, এর লসাগু হচ্ছে বাহাত্তর, পাঁচ পাঁচ আর পঁচিশ এটাগুলো হচ্ছে কি হর, হরের গসাগু, এগুলো কত পাঁচ, তাহলে কত হইব বাহাত্তর বাই পাঁচ। এই যে দেখো বাহাত্তর বাই পাঁচ, ঠিক আছে। তোমরা এইভাবে রাখলে তোমাদের উত্তরগুলো হইব। তো শিক্ষার্থীরা আমরা আজকে তোমাদের সাথে চার এবং পাঁচ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা ছয় সাত আট নয় নিয়ে আলোচনা করব এবং সরলগুলো আলোচনা করবো। আশা করি তোমরা ক্লাসটা বুঝছো। আল্লাহ হাফেজ।